আসসালামু আলাইকুম, welcome back to my channel Shamsun Nahar vlog. বন্ধুরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে আমি রাত্রের জন্য পরাটা তৈরি করছি, সেটাই তোমাদের সামনে একটু তুলে ধরলাম। তো চলো তাহলে বন্ধুরা, আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, লাইক কমেন্ট করে আমার ভিডিওটা সম্পূর্ণ অ্যাডসহ দেখে নিও। বন্ধুরা, প্রথমে আমি একটা বাটি নিয়ে নিলাম। বাটি বলতে একটু বড় সাইজের বাটি। তাতে নিয়ে নিলাম আমি 3 কাপ আটা। তারপর দিয়ে দিলাম 1 চামচ লবণ, 1 টেবিল চামচ দিলাম চিনি, আর একটু পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে আটাটাকে আমি ভালো করে মেখে নেব। দেখতে পাচ্ছ আটাগুলিকে সুন্দর করে মেখে নিচ্ছি। তারপর এখানে আমি আমার আটা সুন্দর করে মাখা হয়ে গেল। এখানে আমি গরম পানি দেব। আমি আস্তে আস্তে অল্প অল্প করে পানি দেব আর মাখতে থাকব। পানিটা কিন্তু বেশ গরম হয়ে গেছিল। আমি একটু একটু করে পানি দিচ্ছি আর মেখে নিচ্ছি। মানে পানিটা একটু বেশ গরম হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে না, তাই আমি একটা চামচ দিয়ে মেখে নিলাম। চামচ দিয়ে মাখলেও ভালো হয়, যতক্ষণ না একটু ঠান্ডা হয়ে আসে ততক্ষণ আমি চামচ দিয়ে মেখে নিলাম। তারপর আবারও আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন সুন্দর করে মেখে একটা সফট do তৈরি করে নেব। তারপর ছোট ছোট করে লেচি কেটে নেব। আমার আটা দিয়ে ডোটা তৈরি করা হয়ে গেল। এখন আমি লেচি করে নেব। আমি এখন লেচিগুলি করে নিচ্ছি। তো এখানে আমার 8টা লেচি হয়েছিল, এতেই আমাদের হয়ে যাবে।
লেচিগুলো করা হয়ে গেল। এখন আমি পরাটাগুলি বেলে নেব। আমি একবারে সবগুলি পরাটা বেলে তারপরে ভাজবো। বন্ধুরা দেখতে থাকো, আমি পরাটাগুলি বেলে নিচ্ছি। পরাটাগুলি গোল গোল করেই বেলে নেব। বন্ধুরা, আমার রুটিগুলো সব বেলা হয়ে গেল। এখন আমি চুলায় একটি তাওয়া দিয়ে দিলাম। তাওয়াটা গরম হয়ে গেলে তারপর আমি একে একে পরাটাগুলি সবগুলো ভেজে নেব। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি পরাটাগুলো ভেজে নিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিলাম, তারপর অল্প কিছু সময়ের জন্য মনে করো যে 5-10 সেকেন্ড এরকম রেখে আমি প্রথমবার উল্টে দেব। দ্বিতীয়বার একটু চুলার তাপটা লোতে রেখে বেশ কিছুটা সময় রেখে দেব। উল্টানোর আগে নিচের পাশটা একটু লাল লাল হয়ে উঠবে, তখন আমি আবারও উল্টে দেব। তারপর আমি তেল দেব। এখন আমি তেল দিয়ে দিলাম।
একটু দেরি হয়ে গেল উল্টাতে, আমার এই পাশটা বেশি লাল হয়ে গেল। হয়ে গেল আমার একটা পরোটা। আবারও আমি আর একটা দিয়ে দিলাম। আমি একইভাবে সবগুলো পরোটা ভেজে নেব, তারপর আসছি তোমাদের সামনে। আমার সবগুলি পরোটাই ভাজা হয়ে গেল। ওই তাওয়াতেই আরও কিছুটা তেল দিয়ে দিলাম। এখন আমি দুইটা ডিম পোচ করে নেব পরোটা দিয়ে খাওয়ার জন্য। পরোটা দিয়ে ডিম পোচ খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি ডিমটা দিয়ে দিলাম। এখন আমি উল্টে দেব। হয়ে গেল। আরও একটা ডিম আমি পোচ করে নেব। আমার মেয়ে ডিম পোচ করে খায়, কিন্তু সে হচ্ছে কুসুমটা আস্ত রাখে না, কুসুমটাকে ভেঙে দিতে হয় আর শক্ত করে ভেজে দিতে হয়, নরম কুসুম সে খায় না, তার জন্য এটা করলাম। ডিম পোচ করা হয়ে গেল, চলে যাব খাবার টেবিলে। আমরা এখন খেয়ে নেব। এটা হচ্ছে আমাদের ডিনার। তো এখানে আগের দিন রান্না করা মাংস ছিল, সেই মাংস আর ডিম দিয়ে আমরা ডিনারটা করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যারা আছো সাবস্ক্রাইব করে পাশে করতে করতে সবার কাছ থেকে বিদায় নেব। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।